অবশেষে এইচএসসি ফল প্রকাশের তারিখ ঘোষণা। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর, এইচএসসি পরীক্ষার সেই কাঙ্ক্ষিত ফল প্রকাশ হবে 15 অক্টোবর। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই কীভাবে ফল প্রকাশ করা হচ্ছে এবারের এইচএসসি পরীক্ষাতে। চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী 15 অক্টোবর বেলা 11টায় ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট। সোমবার 7 অক্টোবর সন্ধ্যায় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানগুলো সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেছেন এই বিষয়ে যে 15 অক্টোবরে রেজাল্ট ঘোষণা করা হবে এইচএসসি ও সমান পরীক্ষার। আর এবার এইচএসসি ও সমান পরীক্ষার নম্বরের ভিত্তিতে যে ম্যাপিং সাবজেক্ট বিষয় ম্যাপিং রয়েছে সেই ম্যাপিংয়ের মাধ্যমেই মাঝপথে যে বাতিল হয় এইচএসসি সমানের পরীক্ষা সেই সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল ঘোষণা করা হবে। এই প্রকার একজন পরীক্ষার্থী এসএসসিতে একটি বিষয়ে যত নম্বর পেয়েছিল এইচএসসিতেও সেই বিষয় থাকলে তাতে এসএসসিতে প্রাপ্ত পুরো নম্বর বিবেচনায় নেওয়া হবে। আর এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষার বিষয়ে ভিন্নতা থাকলে বিষয়ে ম্যাপিংয়ের নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রদান করা হবে বলে তিনি জানান। এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 14,50,790 জন শিক্ষার্থী। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তখনও বাকি বিষয়গুলো লিখিত ব্যবহারিক পরীক্ষা বাকি ছিল। কয়েক দফা স্থগিত হওয়ার পর 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 20 আগস্ট শিক্ষার্থীদের দাবি মেনে বাকি পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করে এবং সরকার বলে আর কোনো পরীক্ষা হবে না, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট ঘোষণা করা হবে এবং এসএসসি ফলাফলের উপর ভিত্তি করে এবং যে সমস্ত পরীক্ষা হয়নি সেগুলো এসএসসি পরীক্ষার উপর ভিত্তি করে এবং বাকি পরীক্ষাগুলো সাবজেক্টে এই যে ম্যাপিং সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমেই তারা মার্ক দিয়ে এবং এইচএসসির পরীক্ষার ফলাফল ঘোষণা করার প্রস্তাবনা দিয়েছিল এবং সেটাই হবে। আর এই ফলাফল প্রকাশিত হবে আগামী 15 অক্টোবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।